Welcome back marble texture painting Asian Paints. তো stuccopainter.com website এবং আমাদের চ্যানেলে সকলকে স্বাগতম। তো যেখান থেকেই ভিডিওটা দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। নতুন এই যে ডিজাইনটি দেখছেন, এটা আমরা করেছি হাওড়া, এবং হাওড়া আরও কাজ চলছে প্রজেক্টের। এখানে এইটাই আমাদের একটা প্রথম ভিডিও যেখানে পুরো রুমেই স্টাকো পেইন্ট করা হয়েছে, স্টাকো পেইন্ট আর মার্বেল ফিনিশ করা হয়েছে, যেটা ভিডিও শেষে দেখতে পাবেন কমপ্লিট ফিনিশের পরে। আর যারা আমাদের কাছ থেকে স্টাকো পেইন্টারের ডিজাইন শিখতে চাচ্ছেন, দেখুন ভিডিও দেখে কিন্তু ডিজাইন শেখা যায় না বা এটা প্রপার সম্ভব নয়। একটু একটু ধারণা হতে পারে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল ছাড়া এটা কখনোই সম্ভব হয় না। তো আমাদের কোর্স রয়েছে, সেটা আপনারা stuccopainter.com থেকে দেখবেন, আর অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সাইডে প্র্যাকটিক্যালে নিয়ে আপনাদেরকে প্র্যাকটিস করাবো। আর এই স্টাকো পেইন্ট যে মার্বেল ফিনিশ ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটির যে কাস্টমারের যে রেট আছে বা ক্লায়েন্টের জন্য যে প্রাইস আছে, ভিডিওতে যে ডিজাইনটি দেখছেন এটা মানে মিনিমাম 230 বা 240 টাকা থেকে স্টার্টিং থাকে। আর এটা পার স্কোয়ার ফিট, সরি ট্রেনটা যাক, পার স্কোয়ার ফিট এটা 230 টাকা অথবা 250 টাকা, এবং সাথে যে গোল্ডেন লিপ অ্যাপ্লাই করা হবে তার জন্য আলাদা 3000 টাকা চার্জ রয়েছে। মোটামুটি আপনি একটা ওয়াল 100 স্কোয়ার ফিটের 25,000, 28,000 টাকা অথবা 24,000 টাকা এরকম হতে পারে, এটা মনে রাখবেন। আর এই যে মার্বেল ফিনিশের যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি প্রোডাক্ট ইউজ করেছি এশিয়ান পেইন্টস স্টোকো মিরর। এবারে আমাদের যে এই দেখুন, আমি সেকেন্ড দেওয়ালে চলে আসছি, মানে এই রুমটায় পুরোটাই স্টাকু হয়েছে। আমাদের কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে নর্মাল যে পেইন্ট বা পেন্টিং, সেটার সাথে স্টকের কোনো সম্পর্ক নেই। এটা একটা মার্বেল ফিনিশের আলাদা মেটেরিয়াল, যেটা এশিয়ান পেইন্টস বা আদার্স কোম্পানি পেইন্ট কোম্পানি রয়েছে। তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে কী হবে, বিভিন্ন সময় বিভিন্ন নতুন ডিজাইনের আপডেট বা ভিডিও দেখতে পাবেন বা অন্য কোনো টেকনিক্যাল বিষয়ে আপনি জানতে পারবেন। যারা পেন্টার ভাইরা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের একটা নতুন ওয়েবসাইট আছে, সরি নতুন না পুরনো ওয়েবসাইট, ওটা আবারও আপডেট হয়েছে, সার্ভিস ইন্ডিয়া কোম্পানি। অনলাইন থেকে সার্চ করে ওটা ভিজিট করে নেবেন। ওখানে পারলে যারা নতুন পেইন্টার বা যে যে কাজের আছেন সেখান থেকে রেজিস্ট্রেশন করে আপনি কাজ প্রোভাইড করতে পারবেন এবং সেইখান থেকে লিড নিতে পারবেন বা করতেও পারবেন। যাই হোক, আমি এবার মার্বেল ফিনিশটা নিয়ে আবার একটু কথা বলছি। এটা কিন্তু সম্পূর্ণ হাই গ্লস চলে এসেছে। এটা কমপ্লিট যখন ফিনিশ করব, পলিশ করব, এখনও গোল্ডেনের কাজ অনেকটাই বাকি রয়েছে। গোল্ডেন উপর থেকে আমি অ্যাপ্লাই করেছি, আর উপরে যেটা দেখেছেন, আর মাঝখানে যে প্যাটার্ন বা বেঞ্চ তৈরি করেছি সেগুলা সময় নিয়ে করতে হয়, যদি 2 থেকে 3 দিন সময় নিয়ে নেয়।
এভাবে আমাদেরকে করতে হয়। এবং যারা আমাদের সাথে আছেন, এই যে আমরা কিন্তু এখানে গোল্ডেন লিফ অ্যাপ্লাই প্রসেস যে কাজটা সেটা করছি, এই যে আমি নিজেই লাগাচ্ছি, ঠিক আছে। এবার গোল্ডেন লিফের জন্য আলাদা কিন্তু 3000 টাকা বা 2500 টাকা চার্জ, সেটা দেওয়াল উপর নির্ভর করে বা ডিজাইনে কত পরিমাণে গোল্ডেন লিফ অ্যাপ্লাই হবে তার উপরে নির্ভর করে। তো আমাদের সাথে যারা কন্ট্যাক্ট করবেন সহজভাবে একবারে আমাদের ওয়েবসাইট স্টাকু পেইন্টার অনলাইন থেকে সার্চ করে প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন stuccopainter.com, সেখানে ভিজিট করবেন। সেখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। আর সেখানে ক্লাস রয়েছে, টিচিং বিষয় রয়েছে, বিভিন্ন ডিজাইন আপনি চাইলে অর্ডার করতে পারবেন এবং আমাদেরকে দিয়ে করাতেও পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর একটা কথা না বললেই নয় যে আজকাল বর্তমানে বিভিন্ন ইন্টেরিয়ার ডিজাইনার যারা আছে তারা কিন্তু আমাদেরকে হায়ার করে তাদের মানে বিভিন্ন ফিচার, তারা তো স্টাইল ব্রিজ করে রুম এবং ফ্ল্যাটগুলো, সেখানে স্টাকো পেইন্ট মার্বেল ফিনিশ যে ডিজাইনটা আছে সেটা তাদের পছন্দ হয় হয়তো, তার জন্য আমাদেরকে হায়ার করে আমাদেরকে দিয়ে করানো হয়। আর আমরা তো সমস্ত ভিডিও চ্যানেলে আপলোড করার সময় পাই না বা দিতেও পারি না, তারপর আমরা চেষ্টা করি, যেহেতু আমাদের টিম থাকে তারা কিন্তু এগুলো আপলোড করে বা ভিডিও ফিডিও করে। তো এখানে স্যান্ডিং করায় কিন্তু আমাদের যে স্যান্ডিং করা হচ্ছে দেওয়ালে স্যান্ডিং লাস্ট যে পলিশটা হবে সেখানে ফুল গ্লাস চলে আসে, দেখুন হাই গ্লাস থাকে। আর এই ফিনিশটা হচ্ছে আপনার যে প্র্যাকটিক্যাল মানে ডিজাইনার বা যে টেকনিশিয়ান তার উপর নির্ভর করে এই ফিনিশটা কতটা আসবে। কারণ স্টাকুর মানে এই পেইন্ট আর্টের অনেক ডিজাইন এবং অনেক প্যাটার্ন, অনেক নিখুঁত, অনেক কার্য মানে আর্টিস্টের ব্যাপার রয়েছে যেটা যে করে এবং বা যারা দেখেন অনেক ডিজাইন দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা সাধারণ যে একটা পেইন্ট বা ডিজাইন বা এরকম কিছুই নয়, এটা অসাধারণ একটি ডিজাইন। কারণ একটা গোটা দেওয়ালকেই মার্বেল বলা হয় বা মার্বেলের মতো লাগে, মার্বেলের ফিনিশও পাওয়া যায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে দেওয়ালটা আমরা করেছি, এই দেওয়ালটির এই ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন। এবং আমাদের কিন্তু পুরো এইটাই একটা প্রথম ভিডিও যেখানে পুরো ফ্ল্যাটে স্টাকো পেইন্ট হয়েছে, মানে শুধু সিলিংই হচ্ছে কালার, আর বাকি সমস্ত ফ্ল্যাটে যে দেওয়ালগুলো রয়েছে সেখানে সব স্টাকো পেইন্ট আর্ট হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে দেখুন আমাদের এই যে গ্লসগুলো দেখাচ্ছে, যদিও তারপরে আবারও ওয়্যাক্স হবে এবং পলিশও হবে আরও দু একবার। আমাদের গোল্ডেন লিপ কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লাই করা হয়ে গেছে, মোটামুটি ফিনিশ ধরলেই চলে। তো ফিনিশ করার পর এই যে এই জিনিসটা লুকটাই থাকবে।